হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। রোজকার মতো আজকের ভিডিওটিও আমি আমার রান্নাবান্না দিয়ে শুরু করলাম। আশা করছি আমার অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটিও আপনাদের বেশ ভালো লাগবে। বেশ কয়েকদিন ধরে ব্যক্তিগত কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আপনাদের সঙ্গে কিন্তু আমার অনেকটাই দূরত্ব তৈরি হয়েছে। আর কি এমন ব্যক্তিগত কাজে আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম সেটি কিন্তু এই ভিডিওতে আজকে শেয়ার করব। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল ছটা, আর তাই আমি রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। আজকে রাতে আমাদের একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, তো বাড়ির সবাই মিলে সেখানে যাওয়ার ইচ্ছে রয়েছে। তো আমার হাজব্যান্ডও আজকে অফিস থেকে তাড়াতাড়ি ফিরবে, ও ফিরলে তারপরে সবাই মিলে আর কি যাব। এই তো চালটা ধুয়ে এদিকে বসিয়ে দিলাম আর ডালটা ধুয়েও এদিকে বসিয়ে দিলাম। আর সবজিটা তো রাতেই কাটা ছিল, আর এখানে আমি কিন্তু ডালের জন্য পেঁপেটা কেটে নিচ্ছি। তো এই যে আমি যে আমার শাখা পলার কথা বলেছিলাম যে আমি একজোড়া চূড় শাখা বানাতে দিয়েছি, তো সেটাই আমি এখন হাতে পরে রয়েছি। গতকাল যেহেতু সরস্বতী পুজো ছিল বুধবারে, আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই কিন্তু এগুলো আমি আর চেঞ্জ করতে পারিনি। তাছাড়া আরও একটি কারণ রয়েছে যে আজকে যেহেতু আমরা একটা পার্টিতে যাব, তো সেই জন্য আর এইগুলো খুলিনি, না খুলেই কিন্তু এগুলো পরে আমি কাজকর্ম শুরু করে দিয়েছি। তো এই যে ডাল সবজি ওগুলো হয়ে গিয়েছে, আর এখন করছি শঙ্কর মাছের ঝোলটা। তো মাছটা আগের দিন আনা ছিল, তার জন্য আর আজকে রান্নার মধ্যে ব্রেক নিতে হয়নি। তো একবারে মাছটা রান্না করে তারপরে বেরোবো আর কি। তো যে কথাটা বলছিলাম যে আপনাদের সাথে বলেছিলাম আমার এই নতুন শাখার ভিডিও শেয়ার করব, তো যেহেতু সরস্বতী পুজোর সময় পরে নিয়েছিলাম আর তখন আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তাই এর জন্য আলাদা করে আর কোনো ভিডিও করা হয়নি আমার। আর এই তো রান্নাবান্না কমপ্লিট করে আমি উপরে চলে এসেছি। আর আমার হাজব্যান্ড কিন্তু অফিসে বেরিয়ে গিয়েছে, আর আমার ছেলে কিন্তু এখনও ঘুমোচ্ছে, ওদের যেহেতু স্কুল ছুটি চলছে। আর আমি যে বলছিলাম যে একটা ব্যক্তিগত কাজে ব্যস্ত হয়ে পড়েছি, তো এই যে খাতাপত্রগুলো দেখা যাচ্ছে, এই কাজেই কিন্তু আমি নিজেকে এই কদিন ব্যস্ত রেখেছি, মানে রাখতে বাধ্য হয়েছি আর কি। তো এগুলো হলো আমার কলেজের অ্যাসাইনমেন্ট করতে দিয়েছে, সেগুলোই লিখছি, আর এগুলোও একটি নির্দিষ্ট ডেটের মধ্যে আমাকে জমা করতে হবে। তো এইগুলো কমপ্লিট করা হয়নি বলে আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না।
আর এখন বাজে সকাল সাড়ে আটটা মতো। আর রান্না বান্না যেহেতু সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, তাই সকালের ব্রেকফাস্টের আগে এখন কিন্তু অনেকটা সময় পাবো এই লেখালেখি করার জন্য। তো এই সঙ্গে চাটাও খেয়ে নিয়ে তারপরে আবার লেখা শুরু করব। বাড়িতে আমাকে যতটুকু কাজ করতে হয় সেগুলো কমপ্লিট করে বাকি সময়টা কিন্তু আমি আমার পড়াশোনাতেই দিচ্ছি। তারপরে যেহেতু পুজোতে একটু এদিক ওদিক ঘুরেছিলাম, বেরিয়েছিলাম, সাজগোজ করেছিলাম, তো সেই জন্য কিছু জিনিসপত্রও এলোমেলো হয়ে রয়েছে। ঘরটাও অনেক দিন ধরে ক্লিন করা হয়নি। তো আজকে যেহেতু একটু লেখাটা অনেকটাই এগিয়ে নিয়েছি, তাই ভাবছি আজকে আমার বেডরুমটা একটু ডিপ ক্লিন করব। তো এই যে প্রতিবারের মতো এইবারও আমি যেভাবে ডিপ ক্লিন করি সেইভাবেই কিন্তু ডিপ ক্লিন করার জন্য চলে এসেছি। তো এই যে ভ্যাকিউম ক্লিনার দিয়ে আমি কিন্তু এইভাবে ডিপ ক্লিন করি, এতে কিন্তু মানে খুব সহজেই কাজ হয়ে যায়। ঝাঁটা দিয়ে ঝাড়লে কিন্তু ধুলোটা উড়ে উড়ে আবার সেই জায়গাতেই পড়তে পারে, কিন্তু ভ্যাকিউম ক্লিনার দিয়ে কি করলে কি হয়, ধুলোটা কিন্তু উড়ে আবার পড়ে না, উড়ে মানে ধুলোটা টেনে ওর ভিতরেই চলে যায়। তো এটা কিন্তু অনেকটা সময়ের ব্যাপার, আস্তে আস্তে ধৈর্য নিয়ে করতে হয়। আর এই তো এইভাবে করে সব দিক থেকেই আমি কিন্তু ভ্যাকিউম ক্লিনারটা টানবো, এতে করে কিন্তু খুব সুবিধা হবে। আর দুজন হলে কিন্তু খুবই ভালো হয়, একজন অপর দিকে টেনে ধরে থাকে আর একজনকে কিন্তু ভ্যাকিউম ক্লিনারটা টানতে খুবই সুবিধা হয়। তো আমি আর আমার হাজব্যান্ড মিলে দুজনেই কাজটি করে থাকি। তো আজকে যেহেতু ও বাড়িতে নেই আর আজকেই আমাকে এই কাজটি করতে হবে, তাই আমি কিন্তু নিজে নিজেই শুরু করে দিয়েছি। তো এই যে পর্দাগুলো কিন্তু ধোয়া ছাড়াই খুব সহজেই এইভাবে পরিষ্কার করে নেওয়া যায়। ওই তো বললাম যে একটু সময় সাপেক্ষ আর কি, একটু বেশি সময় লাগে। তাছাড়া এটিতে কিন্তু একটু আওয়াজও হয়। তো সব কিছু মিলিয়ে কিন্তু একটু ভালোই পরিষ্কার হয় আর কি, খুব সহজেই হয়ে যায়। আর এই তো ভ্যাকুয়াম ক্লিনারের মুখটা কিন্তু আমি পাল্টে নিয়েছি। আগে যে মুখটা দিয়ে করছিলাম ওটা কিন্তু বিছানা, কার্টেন বা এইসব কাপড় চোপড়ের জন্য, আর এখন যেটা দিয়ে করছি ওটা কিন্তু কার্পেট বা ফ্লোর ব্রাশ। তো এটা দিয়েও আমি ঝুলটা ভালো করে পরিষ্কার করে নিই, খুব সহজেই হয়। ঝাঁটা দিয়ে করলে যেহেতু ধুলোগুলো উড়ে গায়ে চোখে মুখে আসে, কিন্তু এগুলো দিয়ে করলে কিন্তু ওই ব্যাপারটা আর থাকে না। বিছানা, পর্দা, দেওয়াল ওগুলো তো পরিষ্কার করা হয়ে গেল। এবার করব ফার্নিচারগুলো। তো আগে প্রথমে এগুলো খালি করে নেব, তারপরে এগুলো একটু মুছে নেব। ফার্নিচারগুলো যদি প্রত্যেক দিন একবার করে মোছা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়, তবে আমার সেই সুযোগটা আর হয় না। আমি এগুলো কিন্তু দু থেকে তিন দিন ছাড়া ছাড়া পরিষ্কার করে থাকি। আর এই তো এর উপরে যে জিনিসগুলো ছিল সেগুলো হালকা করে মুছে এর উপর আবার গুছিয়ে রাখছি। তারপরে এই যে ড্রেসিং টেবিলের অবস্থা কিন্তু আরও খারাপ ছিল, আমি সকালে কিছুটা গুছিয়েছি আর কিছুটা যেগুলো বাকি ছিল সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। তো এগুলো রাতে কিন্তু আবারও অগোছালো হয়ে যাবে, যেহেতু ওই যে বিয়ে বাড়ি যাব, তো তখন তো আমাদের মাথায় একটাই চিন্তা থাকে কতক্ষণে রেডি হয়ে বেরোবো। এদিকে বাবা মা সবাই তাড়া দিতে থাকেন, তো সেই মুহূর্তে আর জিনিসপত্রগুলো ব্যবহার করে গুছিয়ে রেখে যাওয়া হয় না, রাতে এসে গোছাতে হবে।
পুরো ঘরটাই যেহেতু ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ধুলোগুলো ঝেড়ে নিয়েছি, সেই জন্য এর উপর আর কিন্তু খুব একটা ধুলো পড়েনি। ওই হালকা যেটুকু আছে সেগুলোই হালকা করে মুছে নিচ্ছি। আর এই তো আমি কিন্তু কাজটা অনেকটাই গুছিয়ে নিয়েছি। আর এক একটা করে সমস্ত ফার্নিচার মুছে নেব। আর এই ডাস্টিংয়ের কাজ হয়ে গেলেই তারপরে ঘরটাও মুছে নেব। যদিও কাকিমা বিকালে আসবেন কাজ করতে, তো এখন যেহেতু ধুলো ঝাড়ার কাজ করছি তার জন্য ঘরটাও একবার মুছে নিতে হবে, না হলে পায়ে পায়ে ধুলোগুলো আবার সেই বিছানায় হয়ে যাবে। আর এই তো এদিকে আমি ঘরের কাজ করছি, আর বাইরে কিন্তু আকাশে হালকা মেঘ করেছে, তো বৃষ্টি হলেও হতে পারে। কিন্তু আমার এদিকে আবার জামা কাপড় কাচা রয়েছে, যেগুলো এখন বিছানা থেকে তুলে রাখলাম সেগুলো তো আছে, আবার রোজকার যে জামা কাপড়গুলো ব্যবহার করি সেগুলোও কিন্তু ধোয়ার রয়েছে। আর বৃষ্টি হলে কিন্তু যাদের বাড়িতে অনুষ্ঠান হয় তাদের কিন্তু খুবই একটা অসুবিধার মুখে পড়তে হয়। অত লোকজন কোথায় বসবে, কোথায় থাকবে, তারপরে জল কাদারও একটা ব্যাপার থাকে। তো এই যে ডাস্টিংয়ের কাজ করে নিয়েছি, এখন বিছানাটাও সুন্দর করে পেতে নেব। এই কাজগুলি ছাড়াও আমার কিন্তু আরও কয়েকটি কাজ রয়েছে, যেমন আমার হাজব্যান্ড আমার ছেলের জন্য ড্রেস রেডি করা, ও ওরা কি পরবে কি না পরবে সেগুলো বেছে রাখা, আর ওদের জুতোগুলো পালিশ করতে হবে, কারণ আমার হাজব্যান্ড অফিস থেকে এসে খুব একটা টাইম পাবে না, তো যতদূর সম্ভব আমি ওদের জন্য কাজ এগিয়ে রাখবো আর কি। সমস্ত কিছু কিন্তু ঝেড়ে মুছে গুছিয়ে নিয়েছি, আর এখন ঘরটা ঝাড় দিয়ে হালকা করে একটু মুছে নিলেই আমার কিন্তু কাজটা গোছানো হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমি সপ্তাহে একদিন আমার বেডরুমটাকে ডিপ ক্লিন করে থাকি। তো আমার বেডরুম বলে নয়, একদিন আমার রুম করলাম, আবার অন্য একটা সপ্তাহে কিন্তু অন্য রুম করলাম, এভাবে করে অল্টারনেটিভলি কিন্তু আমি প্রত্যেকটা রুম ডিপ ক্লিন করে থাকি। সমস্ত ঘরটা কিন্তু আমি ঝাড় দিয়ে নিয়েছি, এবার মেঝেটা একটু মুছে নেব। তো এই যে মপ দিয়ে মুছলে এই একটা সুবিধা যে খাটের তলা পর্যন্তও মোছা যায়। আর আমাদের ওই কাকিমাকে যেহেতু হাত দিয়ে মুছতে দেওয়া হয়, তাই কিন্তু উনি সব জায়গায় সমানভাবে মুছতে পারেন না, মানে ওনার হাত পৌঁছায় না আর কি। আর এই তো এখন জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে ছাদে চলে এলাম। তো এদিকে জামা কাপড় মেলছি, আবার ওদিকে কিন্তু আকাশে কালো মেঘ হয়ে এসছে। তো বুঝতে পারছি না যে জামা কাপড়গুলো আদৌ ছাদে দেওয়া ঠিক হচ্ছে কি না। তো জামা কাপড়গুলো কিন্তু আমি বেশিক্ষণ ছাদে দিয়ে রাখতে পারিনি, দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে আবার তুলে নিতে হয়েছিল। আর এই যে বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রথমে কিন্তু খুব জোরে হাওয়া দিয়েছিল, তারপরে এই যে বৃষ্টি শুরু হলো। যদিও বৃষ্টিটা কিন্তু বেশিক্ষণ থাকেনি, ওই চার থেকে পাঁচ মিনিট মতো ছিল, তবে যেটুকু হয়েছে খুব মুষলধারেই হয়েছে।
আর এই তো আমি এখন স্নান করে দুপুরের খাবার খেয়ে চলে এসেছি। তো ছেলের জন্য জুতো পালিশ করছি, হাজব্যান্ডের জন্যও করতে হবে। তো আমার ছেলেকে আজকে স্কুলের শুই পরাবো, যেহেতু ওকে স্যুট পরতে দেব। তো কি হয়, ওর জন্য আমি এরকম ফর্মাল শু আগে পরে দু তিনবার কিনে রেখেছি। তো ওই অকেশান পারপাসে যেহেতু পরা হয়, তাছাড়া তো এগুলো রেগুলার পরা হয় না। তো ওই শুগুলো ওর ঘরে থেকেই কিন্তু ছোট হয়ে যায়। আর এখন যেহেতু ওদের বাড়ন্ত সময়, তো আমি একজনকে দেখে এই আইডিয়াটা পেলাম যে স্কুলের শু তো ওদের ফর্মাল শু, তো ব্লেজারের সঙ্গে ওদের ওই স্কুলের শুটা পরিয়ে দিলে কেমন হয়। তো তখন থেকেই ওই ভাবনাটা যে ওর জন্য আর ফর্মাল শু কিনে ঘরে রাখবো না, স্কুলের যে শুটা ওটাই ওকে পরিয়ে দেব। আর এই তো ছেলের শুতে কিন্তু ব্ল্যাক কালার আর হাজব্যান্ডেরটা ব্রাউন কালার। জুতো পলিশ করতে কিন্তু আমার বরাবরই খুব ভালো লাগে। আর এই জুতো পলিশের দরুন কিন্তু আমি আমার হাজব্যান্ডের থেকে আলাদা টাকা নিয়েও থাকি। আর কেমন একটু অড লাগছে আমার হাতের গয়নাগুলোর জন্য, কিন্তু কিছু করার নেই। ওই যে আজকে বৃহস্পতিবার, তো মা বলে দিয়েছেন যে বৃহস্পতিবারের দিন কিন্তু শাখা পলা খোলা পরা করা যায় না, তার জন্যই আর কি এগুলো হাতে নিয়েই সমস্ত কাজ করছি। আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টে যে আমার এগুলো কেমন দেখতে হয়েছে, যেহেতু আমি আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করে থাকি। তো এটাও আমি আপনাদের থেকে এক্সপেক্ট করব যে আপনারা আপনাদের মতামত জানাবেন যে আমার শাখাগুলো কেমন হয়েছে ডিজাইনটা। আর এই ডিজাইনটা কিন্তু আমি নিজেই পছন্দ করে দিয়েছিলাম। আর এই তো বললাম, খাওয়া দাওয়া করে যতটুকু সময় পাই ততটুকু সময় কিন্তু আমি এই সব কাজে দিচ্ছি। এখন শুধু আমার হাজব্যান্ডের বাড়িতে আসার অপেক্ষা, আর সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো ও এলেই ও ফ্রেশ হবে, কিছুক্ষণ রেস্ট করবে, তারপরে আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো এই মুহূর্তে একটা কথা কিন্তু শেয়ার না করলেই নয়, আমার একজন হেটার্স বলতে পারেন, ভিউয়ার্স বা ফ্রেন্ড যাই বলুন না কেন, তো সে কিন্তু আমাকে একবার বলেছিল যে বুড়ো বয়সে পড়াশোনা করে আর কি হবে। তো আমি তার উদ্দেশ্যেই বলছি যে পড়াশোনার কোনো বয়স হয় না, আর শেখারও কোনো বয়স হয় না। আর যেহেতু আমি বাড়ির সমস্ত কিছু সামলে আমি সময় বের করতে পারছি পড়াশোনার জন্য, সেহেতু আমি নিজেকে একটু সমৃদ্ধ করছি। আর চাকরি বাকরি করব সেই সমস্ত কিন্তু কোনো চিন্তা ভাবনা আমি করি না। তো সে যদি আমার ভিডিওটি দেখে থাকে তাহলে কিন্তু সে অবশ্যই বুঝতে পারবে যে আমি তাকে কথাটি বলছি। এই তো ভিডিওর মাধ্যমে আমি যদি কোনো কিছু শেয়ার করে থাকি, সেটি যদি তার ভালো না লাগে তাহলে কিন্তু সে সরাসরি সেটি কমেন্ট করে বলে যে আমি নাকি অহংকার করছি। আর সে যদি এই মুহূর্তে আমার ভিডিওটি দেখে থাকে তাহলে কিন্তু আমি তাকে বলছি সে যেন আমার সম্পর্কে এই ধরনের মন্তব্য আর কখনো না করে। আর এই তো আমার হাজব্যান্ডও অফিস থেকে চলে এসছে, আর এখন আমরা রেডি হয়ে নেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।